নমস্কার বন্ধুরা, Bengali easy food two point জিরোতে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো তেলে কাঁকড়ার ঝাল। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, প্রথমেই তেলে কাঁকড়াগুলোকে দেখাচ্ছি। এই যে কাঁকড়াগুলো আমি কাটবো সেটাও দেখাচ্ছি। এই দেখুন কাঁকড়াগুলো। এই কাঁকড়ার বড় পা দুটো নেব আর বডিটা নেব, ছোট পাগুলোকে ফেলে দেব। এইভাবে পা দুটোকে ভেঙে নেব। ছোট পাগুলোকে কেটে নেব। তেলে কাঁকড়া খাওয়া খুব উপকার আর খেতেও খুব স্বাদ, খুব ঠান্ডা। এইভাবে সমস্ত কাঁকড়াগুলোকে কেটে নিয়েছি। এরপরে বডিটাকে নেব, এই ওপর থেকে একটু মারলে নিচ থেকে বডিটা খুলে আসে। এরপরে পাশে এই আঁশগুলোকে ফেলে দেব। দেখুন কীরকম ঘি হলুদ হয়ে আছে একদম। এইভাবে কাঁকড়াগুলোকে খুব পরিষ্কার করে ছাড়িয়ে নেব। কাঁকড়ায় বেশি নোংরা থাকে না। দেখুন বডিগুলো সব নিয়ে নিয়েছি, আর ওপরের যে খোলসটা থাকে না, ওর ভেতরে ঘি থাকে এই যে দুপাশে, ওইগুলোকে আমি আঙুল দিয়ে বার করে নিচ্ছি। এইভাবে আঙুল দিয়ে সব কটা ঘি বার করে নেব।
এই দেখুন কাঁকড়াটা পুরো ছাড়ানো হয়ে গেছে আমার। ঘিগুলো দেখুন একদম হলুদ হয়ে আছে। এরপর আমি রান্না করব। দেখুন কাঁকড়া একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁকড়া রান্নার জন্য যা যা উপকরণ আমি দিয়েছি সব আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলু কেটে নিয়েছি প্রথমে, সর্ষের তেল নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচানো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো নিয়েছি আর চিনি। গ্যাসটা জ্বালালাম, এরপরে কড়াটা বসাবো। এই আলুগুলোকে প্রথমেই ভেজে নেব। প্রথমেই আমি তেল দিচ্ছি, তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো গরম হয়ে গেছে। এরপরে আলুগুলোকে প্রথমেই ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। এই দেখুন আলু ভাজাটা আমার হয়ে গেছে। এরপরে আলু ভাজাটাকে আমি তুলে নেব। এবার আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দেব, টমেটো কুচানোটা দিচ্ছি, স্বাদ মতো নুন দেব।
প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা যেরম ঝাল খাবেন সেরম দেবেন। একটু চিনি দিলাম, নুনের স্বাদটা ভালো হবে। এরপর সব মশলাগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে। এরপর আমি কাঁকড়াটাকে দিয়ে দিচ্ছি। কাঁকড়াটাকে দেওয়ার পরে মশলার সাথে কাঁকড়াটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কাঁকড়াটা কষানো মোটামুটি হয়ে গেছে। এবারে আলু দেব। আলুটাকে কাঁকড়ার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পরে চাপাটাকে খুললাম, জল দিয়ে দেব। আমি এটা খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা গ্রেভি টাইপেরই করব। এই তেলে কাঁকড়া খেতে খুব স্বাদ আর শরীরের পক্ষে খুব ভালো, ঠান্ডা বলে। আর একবার আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপাটা খুলে দিলাম, ভালো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে আরেকটুখানি আমি কমিয়ে নেব, মানে শুকিয়ে নেব। দেখুন এই যে এইরম টাইপের হলে খেতে খুব ভালো লাগে।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে বা আমাকে কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.